Hello friends, welcome to my another blog. আজ চৈত্র সংক্রান্তি। তো আজ সংক্রান্তিতে আমি সারাদিন কি কি করলাম, কিভাবে কাটালাম, সব তোমাদের সাথে আজকে শেয়ার করব। আশা করি তোমরা সবাই ভালোই আছো, আমিও খুব ভালো আছি। তো আজ সকাল সকাল ঘুম থেকে উঠে প্রথমে আগে বিছানাটা তুলে নিলাম। বিছানা তুলে তারপর ঘরটা পরিষ্কার করে স্নানে যাব। তো এইদিকে বাইরের দিকে তাকিয়ে দেখলাম যে বাবা কি রোদ উঠে গেছে, এখনও তো আমার কিচ্ছু কাজ হয়নি, রান্না বান্না সব বাকি। যাই বাবা তাড়াতাড়ি স্নানটা করে নিই। তোমরা তো জানোই বন্ধুরা, আজ যে চৈত্র সংক্রান্তি, তো তো আজকে নিম পাতা হলুদ দিয়ে স্নান করতে হয়। আবার স্নান টান করে নিম পাতা গুড় হলুদ খেতে হয়, এটা আমাদের পরম্পরা। ছোটোবেলা থেকে এইভাবেই দেখে এসেছি, তাই এভাবেই এখন অবধি করে যাচ্ছি, যতদিন পারবো করে যাব। স্নান সেরে দেখি কর্তামশাই দরজাতে ফুল মালা নিম পাতা লাগাতে ব্যস্ত হয়ে আছেন। তারপর এসে একটু ঠাকুরকে প্রণাম করে নিলাম। যদিও আজকে আমি ঠাকুরকে নতুন জামা কাপড় পরাতে পারিনি সময়ের অভাবে, কালকে পরিয়ে দেব। কাল তো পয়লা বৈশাখ, তো কাল পরিয়ে দেব। ভাবছিলাম আজকেই পরাবো, কিন্তু ওই যে ও আবার ডিউটি যাবে, কাজে বেরোবে, তো রান্নাটা করে না দিলে ও কিভাবে যাবে খেয়ে। এইদিকে ছেলে দেখো খুঁজছে ছোট নিম পাতা কোথায় আছে, তে তো একদম খেতে চায় না, ছোট্ট করে খাবে। হলুদ নিম পাতা গুড় খাওয়ার পরে তো আজ সকাল সকাল চিড়া খই দই মিষ্টি এগুলো খেতে হয়, আমাদের নিয়ম আছে।
কি খাচ্ছেন?
বিহু পরম্পরাগত ফেস্টিভ্যাল খানা।
এইদিকে আমি আগে রান্নাটা বসিয়ে দিলাম, কারণ ও তো খেয়ে যাবে, রান্নাটা না হলে কিভাবে খাবে, তো আমি না হয় একটু পরেই খাবো। দুই দিকে দুটো বসিয়ে দিলাম, একদিকে শাক করছি বাদাম দিয়ে ঢেঁকি শাক, আরেকদিকে তেতো বসিয়ে দিয়েছি। আর এইদিকে কাঁঠাল করব, আর আমের চাটনি করব, আর সাজনার দিয়ে ডাল করব।
আমাদের তো পাচন করে না, কিন্তু আমার প্রচুর ভালো লাগে পাচন খেতে। তো আজকে আমি রান্না করেছি তিতা করলা ভাজা, ছোট আলু ভাজা, বাদাম দিয়ে ঢেঁকির শাক, আম দিয়ে আর সাজনা দিয়ে ডাল করেছি, আর পাট পাতার বড়া, আর কাঁঠাল বানিয়েছি। আমের চাটনিটা আর তৈরি করে দিতে পারিনি, দেরি হয়ে যাচ্ছে। ও বলছে যেটা হয়েছে সেটাই দাও, আমাকে খেয়ে বেরোতে হবে। করবো বলো, উপায় নেই, তাই তাড়াতাড়ি করে যেটা হলো সেটাই দিয়ে দিলাম। আর চাটনিটা আমি পরে বানিয়েছি। দেখো বন্ধুরা, আমার পাচন চলে আসছে। এই যে কালো মতন লম্বা বাটিটা, এটা হচ্ছে নিচে আমাদের বিল্ডিংয়ের নিচে একটা মাসি থাকে, ওই মাসি দিয়েছে, পাচন দিয়েছে, পায়েস দিয়েছে, কয়েকটা বড়া দিয়েছে। ওই যে সাদা ভর্তি বাটিটা দেখতে পাচ্ছ, ওই বাটিটা আমাদের চৌধুরী কাকিমা দিয়েছে। চৌধুরী কাকিমা হচ্ছে ওদের বাড়িতে আগে আমরা রেন্টে থাকতাম। শুধু রেন্টে থাকতাম বললে ভুল হবে, ওই বাড়ির কাকু কাকিমা আমাকে নিজের মেয়ের মতন ভালোবাসে। আর এই যে বাটিটা দেখতে পাচ্ছ যেটাতে পাচন কমে গেছে, এটা পাঠিয়েছে পিঙ্কিদি। পিঙ্কিদির পাচনটা সবার আগে আসছিল তো, তাই আমি ওটা একটু ফিনিশ করে দিলাম। আজকে তো আমি ভাত কম আর পাচন বেশি খাবো।
দেখেছিস কিভাবে খাচ্ছে? আয় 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 কুটলু, আয় আয় আয়, এই নে, এই নে কুটলু নে। এই যা বকা দিচ্ছে, এই যা তুই নিয়েছিস, যা যাও, ভাগো ভাগো তুমি ভাগো, আমি উসকে বাড়িয়ে সব তুমি একা খাবে নাকি? যাও যাও, হয়েছে, আবার পরে, আবার পরে, ওটা ও খেয়ে নি, তারপর আবার যাও। বুঝেছে আবার। এই নাও, এই নাও, হ্যাঁ ভয় পাচ্ছে যদি এসে ওকে দেয়। খেয়ে নাও, খেয়ে নাও ফটাফট।
একে বললাম চল বাবু চড়ক পূজা দেখে আসি। ছেলে বলে কি যাব না। তা আমি বললাম চল তাহলে প্যান্টালুন্স যাব। বলে হ্যাঁ চলো। কি বলবেন আজকালকার ছেলে পেলে।
এটা কি লক্ষ্মী, লক্ষ্মী গণেশ একসঙ্গে?
তো বাড়ি থেকে বেরিয়ে দেখি লক্ষ্মী গণেশের মূর্তি নিয়ে যাচ্ছে, কালকে পুজো বোধ হয়, তাই দেখলাম। তো আমরা চলে আসলাম চড়ক পূজা দেখতে। এখান থেকে দেখে তারপর প্যান্টালুন্স যাব। তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা কত লোকজন চারিদিকে।
আমাদের লামডিঙে বিএমবি স্কুলের মাঠে সেই চড়ক পূজা হতো, ছোটোবেলা থেকেই দেখে আসছি। সেই দুপুরবেলা থেকে লাইন দিয়ে গিয়ে বসে থাকতাম প্রথমে বসবো বলে। আমরা কিছুক্ষণ দেখে ওখান থেকে বেরিয়ে পড়লাম। বেরিয়ে ছেলে বলল আইসক্রিম খাবে। বেরোলেই তো এটা খাওয়া সেটা খাওয়া এই আর কি। বাড়ি থেকে তো সামনেই হয়, তবুও যাওয়ার সময় টোটো করে গেছিলাম। তো আমি বলছি চল হেঁটে হেঁটে যাব, বেশি দূর না। তো হাঁটতে হাঁটতে ওর নাকি গলা শুকিয়ে গেছে, এখন গলা ভেজাতে হবে। সিকাঞ্জি মকটেল খেতে খেতে বলে, মাম্মি আজ তো ভেজ, তো একটা ভেজ স্যান্ডউইচ খাবো। তো মা হয়ে আমি আর কি না বলবো, আমি বললাম খা, খেয়ে নে। তারপর আমরা চলে আসলাম প্যান্টালুন্সে। এমনিতে পয়লা বৈশাখের বাজার তো আমি শিলিগুড়ি থেকেই করে নিয়ে আসছিলাম, হাফ প্যান্ট, স্যান্ডো গেঞ্জি, নাইটি, টুকটাক যা হয় কুর্তি। অ্যাকচুয়ালি পয়লা বৈশাখটা তো আমাদের সেই পুজোর মতনই, পুজোতে বড় বড় কিছু কেনা হয় আর পয়লা বৈশাখে ছোট ছোট করে কেনা হয়। আজকের মতো আমাদের শপিং কমপ্লিট, চলো বাড়ির দিকে যাওয়া যাক। বাড়িতে এসে দেখি সুতপা লাবণ পাঠিয়েছে। সুতপা আমার পাশের রুমে থাকতো, এখন যদিও থাকে না, ওর তো বেবি হয়েছে তাই মার কাছে থাকে। দেখো ভালোবাসাটা কিন্তু কমেনি, এখনও সেই আমাকে ভালোবাসে। ও ও জানে যে আমি আটকড়াই খেতে ভালোবাসি, তাই আটকড়াই আর লাবণ পাঠিয়ে দিয়েছে আমাকে। Thank you Sutapa. তো আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবেন।